ভারতের কোচ হয়েছে গৌতম গম্ভীর রাহুল দ্রাবিড়ের পর। রাহুল দ্রাবিড়কে কলকাতার মেন্টর করার জন্য তার সাথে কথাবার্তা চলছে, যাতে 2025 আইপিএলে কলকাতার মেন্টর হয় রাহুল দ্রাবিড়। আর গৌতম গম্ভীর তো ভারতের কোচ হয়ে গেল। ভারতের কোচ হওয়া বড় বিষয় এবং সেই জন্যই সে কোচটা হয়েছেন। এবং কোচ হওয়ার পর তিনি বলেছেন যে ভারত আমার পরিচয়, আমার দেশের সেবা করা আমার জীবনের সবথেকে বড় সুযোগ। আমি ফিরে আসতে পেরে সম্মানিত, যদিও একটা ভিন্ন টুপি। আমার লক্ষ্য সবসময়ের মতোই প্রত্যেক ভারতবাসীকে গর্বিত করা। ম্যান ইন ব্লু 1.4 বিলিয়ন ভারতীয়দের স্বপ্ন দেখায় এবং আমি এই স্বপ্নগুলো সত্যি করতে আমার সব কিছু করব। গৌতম গম্ভীর এর আগে কিন্তু তাকে কোচ করা হয়েছে এই কারণেই, সে কলকাতার হয়ে ভালো মেন্টরিং করিয়েছে, চ্যাম্পিয়ন করেছে এটা এই জন্য। এবং সে আগে যেমন ফাইনাল সেমিফাইনাল ম্যাচে চাপটা সামলাতে পারে ভালো, এই জন্য তাকে কোচ করে দেখা যাক। এবং রাহুল দ্রাবিড় আর কোচিং করতে চাইছে না, কোচ হতে চাইছে না, এই জন্য এরপরে কাকে কোচ করবে, এই জন্য কিন্তু গৌতম গম্ভীরকে কোচ করা হয়েছে। এটা একটা কলকাতার জন্য সমস্যার বিষয়। আর ওইদিকে বিনয় কুমারকে বোলিং কোচ হিসেবে চাইছে গৌতম গম্ভীর, কিন্তু গৌতম গম্ভীরের এই সিদ্ধান্ত বিসিসিআই মানতে পারছে না, মানে বিনয় কুমারকে চাইছে না, তার পরিবর্তে অন্য কাউকে নিয়ে আলোচনা চলছে। এবার কাকে নিয়ে আলোচনা চলছে সেটা বলা সম্ভব না, বাট আলোচনা চলছে অন্য কেউ হতে পারে। তার কারণ বিনয় কুমার বোলিং কোচ, এগুলো হাস্যকর লাগে। তবে পরেশ মামরেও কিন্তু বেশ ভালো বোলিং কোচিং করিয়েছিল, ভরত অরুণ ভালো কোচিং করিয়েছিল। এরা একটা ভালো কাউকে বললে তখন মানা যায়। ভারতে যেহেতু প্লেয়ারের অভাব নেই, অনেকেই কিন্তু কোচিং হওয়ার যোগ্যতা রাখে। তারপরে ব্যাটিং কোচ অভিষেক নায়ার, আমার মনে হয় এই গৌতম গম্ভীর এমন এমন কিছু নাম বলছে যেটা আর কি সে তাদের সাথে কাজ করেছে, নিজস্ব লোক, তাদেরকেই চাইছে গৌতম গম্ভীর। এবার অভিষেক নায়ারের সাথে কাজ করে ভালো লেগেছে ঠিকই, তবে কলকাতার সবথেকে বড় ক্ষতি হয়ে যাবে। তখন সবথেকে বড় অগ্নি পরীক্ষা থাকবে এই চন্দ্রকান্ত পণ্ডিতের সামনে। যে মেন্টর হবে তার তো নিতে হবে, আর চন্দ্রকান্ত পণ্ডিতের প্লেয়ার তুলে আনতে হবে, যেটা অভিষেক নায়ার করে ওই সেই কাজটা ওই করতে হবে। তবে যদি ভালো কেউ মেন্টর হয় তাহলে ভালো কিছু প্লেয়ার তুলেও নিয়ে আসতে পারবে। এবং ওই ছেড়ে দেওয়ার বিষয়, তবে অভিষেক নায়ার ব্যাটিং কোচ হওয়ার সম্ভাবনাটা বেশি, সে রাজি হয়েছে, গৌতম গম্ভীরের কথা ফেলতে পারবে না। তবে বোলিং কোচ মানে ব্যাটিং কোচে বিক্রম রাঠোর ছিল, সেও কিন্তু মানে অজানা নাম কিন্তু ছিল। এই অভিষেক নায়ার তো তাও একটু হ্যাঁ হয়তো ব্যাটিংয়ে ভালো করতে পারেনি, সবই মেনে নিচ্ছি, কিন্তু বিক্রম রাঠোরও তো সেরকম একটা নাম ছিল না, বড় নাম ছিল না আর কি ব্যাটিং। আর বড় নাম হলেই যে ভালো ব্যাটিং হবে এটা মানা যায় না। আর অভিষেক নায়ার হয়তো ব্যাটিং কোচ হবে, এটা একটা হাসির থাকে। গৌতম গম্ভীর কোচ ঠিক আছে, অন্য কাউকে করা যেতে পারতো। আর গৌতম গম্ভীর প্লেয়ার সিলেক্ট করবে, তারপর অজিত আগারকারকে চেঞ্জ করবে, সেগুলো সব মেনে নিচ্ছি। কিন্তু এইগুলো বেশি চেঞ্জ করতে গিয়ে আবার বাজে না খেলে বসে। গৌতম গম্ভীরের কাছে এখন সুযোগ থাকবে, 4টে ট্রফি রয়েছে, কী কী ট্রফি সেগুলো সব বিস্তারিত বলছি।
তার কাছে ট্রফি রয়েছে 4টি ভিন্ন আইসিসি ট্রফি, 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি আর 2025 টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল যদি ভারত ফাইনালে ওঠে, 2026 টি-20 বিশ্বকাপ আর 27 বিশ্বকাপ, এইগুলো এখন রয়েছে। এখানে রোহিত শর্মা অধিনায়ক থাকবে। এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে রোহিত অধিনায়ক, টেস্ট চ্যাম্পিয়নশিপে রোহিত অধিনায়ক, 26-এ হয়তো ওখানে হার্দিক পান্ডিয়া অথবা সূর্যকুমার যাদব টি-20-তে যে ভারতের অধিনায়ক থাকবে সেই অধিনায়কত্ব করবে। 27-এ বিশ্বকাপ, মানে দুখানা একটা চ্যাম্পিয়ন্স ট্রফি, একটা বিশ্বকাপ, একটা টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, মানে একটা টেস্ট আর দুটো 50 ওভারের খেলা, এইগুলো জেতার কথা রোহিত শর্মার। এর মধ্যে থেকে যদি একটাও জেতে তাও ভারতের সফল অধিনায়কদের তালিকায় থাকবে রোহিত শর্মা। তার কারণ একটা টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছে, দুখানা আইসিসি ট্রফি জিতেছে, মানে বিশাল ব্যাপার। হেরেছে কি সেটা লোকে দেখবে না, যে দেখবে যে জিতেছে কি সেটাই দেখে। মহেন্দ্র সিং ধোনিও কিন্তু অনেকগুলো হেরেছে, বাট জেতাটাই দেখে, তার কারণ সব ধরনের ট্রফি দিতে পেরেছে মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনি একমাত্র অধিনায়ক যে সব ধরনের ট্রফি জিতেছে। Ricky Ponting one day world cup জিতেছে, বা টি-20 ওয়ার্ল্ড কাপ কিন্তু জিততে পারেনি এরকম। মানে মহেন্দ্র সিং ধোনি এমন একটা ক্যাপ্টেন যে সব ধরনের ট্রফি জিতেছে। আর কুলদীপ যাদব বলেছে, আমরা 17 বছর পর টি-20 বিশ্বকাপ জিতেছি, এটা আমাদের জন্য বড় বিষয়। আমি রোহিত ভাইয়াকে লিওনেল মেসির মতো সেলিব্রেশন করতে বলেছিলাম। আর আরেকটা জিনিস বলি যে বুমরা হয়েছে এই মাসের প্লেয়ার অফ the মান্থের যে সেরা খেলোয়াড়, মানে জুন মাসের সেরা খেলোয়াড় হয়েছে জসপ্রীত বুমরা ভালো বোলিং করার জন্য। আর ফিল্ডিং কোচ হিসেবে কাজ করতে চলেছেন টি দিলীপ। আর ভারতীয় পুরুষ cricketer ICC player of the মান্থের পুরস্কার জিতেছে ঋষভ পন্থ, রবিচন্দ্রন অশ্বিন, শ্রেয়াস আয়ার, ভুবনেশ্বর কুমার, বিরাট কোহলি, গিল দুবার, যশস্বী জয়সওয়াল, জসপ্রীত বুমরা। বুমরার সাথে লড়াইয়ে কিন্তু বুমরার সাথে লড়াই কিন্তু রোহিত শর্মা গুরবাজ ছিল, কিন্তু মানে আইসিসি ঠিক করেছে ওদের থেকে বুমরা বেশি ভালো খেলেছে, এর জন্য বুমরাকে প্লেয়ার অফ the মানে মান্থের অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে। এটা কি মানে এটা ভালোই হয়েছে একদিক থেকে। আর আরেকটা জিনিস বলি যে এই যে যে কোচ নির্বাচন করা হয়, ব্যাটিং কোচ বা বোলিং কোচ, এরা কিন্তু অনেক জায়গার পর নাম করা থাকে না, নাম করা থাকলেই যে ভালো হয় এমন কোনো কথা নেই। আর গৌতম গম্ভীর যে কোচ হচ্ছে এটুকু একদম শিওর। তবে গৌতম গম্ভীর হয় পুরোপুরি থাকবে, না হলে মাঝপথে ছেড়ে দেবে। মাঝপথে ছাড়ার তখনই সম্ভাবনা যদি আর কি তাকে গুরুত্ব না দেয়, তার কথা যদি না শোনে, তার কথা যদি মান্যতা না দেয়, তাহলে একমাত্র ছাড়ার কথা। তার কারণ সে আবার একটু মানে একগুঁয়ে টাইপের একটু, যে সে যেটা করবে মানে করবেই। এবার সেইগুলো সব যদি মেনে নিতে পারে তাহলে তো ভালো। মানে নতুন যুগ শুরু হলো ভারতীয় ক্রিকেটে, ভারতীয় ক্রিকেটে নতুন যুগ শুরু হলো, এতে অনেকে খুশি হবে, অনেকে খুশি হবে না। আর তবে গৌতম গম্ভীরের বুদ্ধি ভালোই, তবে বুদ্ধিটাকে কাজে লাগাতে হবে, তাহলেই ভালো হবে। যেমন কেকেআরের হয়ে যেরকম করেছে, মানে সাফল্য এনে দিয়েছে, ভারতেরও একটু সাফল্য এনে দিক, ট্রফি জেতাক, ভালো হবে। আর রাহুল দ্রাবিড় কিন্তু প্লেয়ারদের ওপর ভরসা রাখে, গৌতম গম্ভীরও প্লেয়ারদের ওপর ভরসা রাখবে, একটু অনম করা প্লেয়ারদের ওপর বেশি ভরসা রাখবে। টেস্টে বিভিন্ন ঘরোয়া ক্রিকেট থেকে প্লেয়ার তুলে নিয়ে আসবে, কিছু প্লেয়ার হয়তো বাদ চলেও যেতে পারে, সে বুঝে ক্যাপ্টেন্সিটা করবে। আর রোহিত শর্মার সাথে তার যেহেতু বন্ডিংটা ভালো, খুব একটা অসুবিধা হবে না। আর রোহিত শর্মা বড়দের সম্মান করে বেশি আর কি, এই জন্য হয়তো হরভজন সিং পছন্দ করে। তবে আরও অনেক প্লেয়ার, রাহুল দ্রাবিড় বলে যে আমাকে কোচ, মানে আমাকে যাতে কোচিং আমি আর একবার করাই, মানে আরেকটা টি-20 ওয়ার্ল্ড কাপে, সেই জন্য আমাকে রোহিত শর্মা ফোন করেছিল, ওইটা আমার জীবনের সেরা মুহূর্ত ছিল, এটাই আমার সবথেকে ভালো লাগলো। তবে ট্রফি জিততে পেরে ভালো লাগছে, প্লেয়াররা সত্যি খুব ভালো খেলেছে এবং মানে এই মুহূর্তটা খুবই স্মরণীয় হয়ে থাকবে। আর কলকাতা তো ওদিকে ফেয়ারওয়েল দিয়েছে গৌতম গম্ভীরকে, তার যেহেতু গৌতম গম্ভীর কোচ থাকতে পারছে না, এই জন্য এবার কলকাতার কোচ কে হতে পারে, মেন্টর কে হতে পারে, অনেকেই কিন্তু অপশানে রয়েছে। ইরফান পাঠান অপশানে রয়েছে, রাহুল দ্রাবিড় অপশানে রয়েছে। তবে ইরফান পাঠানকে করবে না, ইরফান পাঠান ভালো হতে পারে, বাট ইরফান পাঠানকে করবে না, রাহুল দ্রাবিড়কে করতে পারে, অথবা এটাও হতে পারে ইয়ন মর্গানের চান্স রয়েছে, ইয়ন মর্গানকেও করতে পারে। ব্রেন্ডন ম্যাকুলাম যেরকম ছিল, ব্রেন্ডন ম্যাকুলাম খুব একটা খারাপ করেনি, বাট আমার অতটা ভাল লাগেনি সত্যি কথা বলতে। তো 2021 সালে ভারত না কলকাতা নাইট রাইডার্স একদম কপাল জুড়ে উঠেছিল একমাত্র। ওইবার ওঠার কথা ছিল নাকি, মর্গান নিয়ে গেছিলো। মর্গান ভালো ক্যাপ্টেন্সি করেছিল ঠিক, আর প্লেয়াররা ভালো পারফরমেন্স করেছিল, ভেঙ্কটেশ আয়ার এসে ভালো খেলে দিয়েছিল। আর কলকাতার খুবই প্রবলেম হবে, রাহুল দ্রাবিড়ের কোচ হওয়ার সম্ভাবনাটা বেশি কলকাতার। যেমন রিকি পন্টিংয়ের শোনা যাচ্ছিল, রিকি পন্টিংয়ের যে ভারতের কোচ হতে চলেছে রিকি পন্টিং, শেষ মুহূর্তে হয়নি, সে রাজি হতে চায়নি বলে একটা ফোন কলে সব ক্যান্সেল হয়ে গেছে। এরকম যদি ক্যান্সেল হয় সেটা আলাদা বিষয়, এছাড়া ক্যান্সেল আমার মনে হচ্ছে হবে না। গৌতম গম্ভীর সেই সব প্লেয়ারদের দেখতে পারে না, বা সেরকম প্লেয়ারদের একটু সহ্য কম করে, যাদের মানে একটু অহংকার রয়েছে এরকম পছন্দ হয় না, বা একটু ভাব দেখায় এরকম। আর বিরাট কোহলির ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। বিরাট কোহলির সাথে দুজন দুজনকে হয়তো নাই পছন্দ করতে পারে, মাঠে ঝামেলা হয় ঠিকই, কিন্তু ইন্ডিয়ান টিমে যখন খেলবেন সিরিয়াসভাবেই খেলবে, সেখানে কোনো বিবাদ থাকবে না, এইটুকু আমি শিওর। আর গৌতম গম্ভীরের সাথে ধোনির কোনো ঝামেলা নেই, শুধু মানে গৌতম গম্ভীরের একটাই রাগ, মানে বা বলে যে শুধু ধোনিকে কেন ক্রেডিট দেওয়া হয়, কথাটা খারাপ কিছু বলেনি, ধোনিকেই কিন্তু শুধু ক্রেডিটটা দেওয়া হয়। হ্যাঁ, এবার একটা জিনিস মাথায় রাখা উচিত এটাও যে একটা দল যখন হারে তখন কিন্তু ক্যাপ্টেনকেই দোষারোপ করা হয়, তাহলে ক্যাপ্টেনের প্রশংসা করা হবে না কেন? সেটা যেমন ঠিক। আর যুবরাজ সিংয়ের যে নাম নেওয়া হয় না তা না, যুবরাজ সিংয়ের নাম যারা খেলা দেখেছিল তারা এমনিতেও নেয়। আর অনেকে যারা মানে অন্ধ ধোনির ফ্যান আছে না, বিরাট কোহলির অন্ধ ফ্যান, কিছু খেলা ফেলা বোঝে না, ওরা কি শুধু ট্রল করার জন্য ব্যস্ত থাকে, আর অন্ধ ভক্ত বলে না সেরকম কিছু আছে, তাদের বিষয় সম্পূর্ণ আলাদা। তারা সম্পূর্ণ সাপোর্ট করবে একমাত্র ধোনি যেন সব ম্যাচে খেলে জিতেছিল, তাদের কথা দেখে মনে হয়। আবার অনেকে স্বীকার করে নেয় না যে না, ধোনি তো অবশ্যই ভালো ক্যাপ্টেন্সি করেছে, ভালো ক্যাপ্টেন, তার জন্য জিততে পেরেছে ঠিকই, বাট তার পাশাপাশিও অনেকে ভালো খেলেছিল, যুবরাজ সিং না থাকলে জিততে পারা সম্ভব হতো না, এগুলো ঠিকই। আর গৌতম গম্ভীরের হয়তো একটা সেলফিশ, মানে একটা খারাপ লাগতে পারে যে হয়তো ফাইনাল ম্যাচে কেন অ্যাওয়ার্ডটা পায়নি, সেটা তার হতেই পারে এরকম। আর তবে সেটা হওয়ার যে কথা সেটা না, যে নিজের player of the match award একটা অন্য প্লেয়ারকে দিয়ে দিতে পারে, সে কী করে এটা হিংসাটা করবে? তার কারণ বিরাট কোহলি আর ওই গৌতম গম্ভীর একই ম্যাচে সেঞ্চুরি করেছিল শ্রীলঙ্কার বিপক্ষে। বিরাট কোহলি তরুণ ক্রিকেটার ছিল, বিরাট কোহলিকে সাহস দেওয়ার জন্য, তাকে সমর্থন করার জন্য তার player of the match award Virat কোহলিকে দিয়ে দিয়েছিল। যে এতটা নিজের পুরস্কার অন্য কাউকে দিয়ে দিতে পারে, হ্যাঁ, সে এটা হিংসা করবো অন্যটা প্লেয়ারের উপর, এটা আমার হাসি পায় শুনে, এটাই। আর অনেকে পছন্দ, যেমন গৌতম গম্ভীরের অনেক ফ্যান রয়েছে বা কলকাতার অনেক ফ্যান রয়েছে, ধোনিকে সহ্যই করতে পারে না, কিছু না কিছু ট্রল করবেই তারা, এমন এমন যুক্তি দেখাবে মানে হাসির যুক্তি। আবার কিছু কিছু এরকম রয়েছে ধোনির ফ্যান, মানে এমন যুক্তি দেখাবে হাসি পায়, হাসি পায় আর কি শুনে এরকম। এবার ঝামেলা বাদ দেওয়া উচিত। গৌতম গম্ভীর কোচ হয়েছে, তার উপর শুধু ভরসা রাখো, তোমরা ভরসা রাখো, সাপোর্ট করো, ব্যাস, তা ভালো কিছুই নিশ্চয়ই হবে, খারাপ কিছু হবে না। সে যে তার উপর ভরসাটা রাখা উচিত। তবে এবার এমন কিছু সিদ্ধান্ত নেওয়া হবে হয়তো খারাপ, উল্টে খারাপও হতে পারে, ভালো যেরকম হবে খারাপ হতে পারে, কেন কড়া সিদ্ধান্ত কিন্তু গৌতম গম্ভীর নেয়, সেক্ষেত্রে ভালো যেমন হতে পারে খারাপও কিন্তু হতে পারে, কী হবে বলা যাচ্ছে না। তবে গৌতম গম্ভীর ভারতের কোচ হওয়াতে এটা একটা ভালো সিদ্ধান্ত, তবে কলকাতার জন্য খুব খুব খারাপ বিষয়। আর আরেকটা জিনিস বলে রাখি, 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি ওটা কিন্তু ভারত কিন্তু পাকিস্তানে খেলতে যাবে না, এটা কিন্তু বলে দিই। ওটা হয়তো হাইব্রিড মডেলে হতে পারে, কোন জায়গায় হবে, শ্রীলঙ্কা নাকি বাংলাদেশ নাকি অন্য কোনো জায়গায়, সেটা আগে থেকে শোনা যাচ্ছে না, বাট পরে শোনা যাচ্ছে। আর গৌতম গম্ভীর কবে থেকে কোচ হবে সেটা বলে দিচ্ছি। গৌতম গম্ভীর কোচ হতে চলেছে 27শে জুলাই থেকে সম্ভবত, মানে শ্রীলঙ্কা সফর থেকে আর কি হতে চলেছে, সেটা আর কি বিস্তারিত জানিয়ে দিলাম। সেখানে ওয়ান ডে সিরিজ হবে আর টি-20 সিরিজ হবে। টি-20 সিরিজে অধিনায়ক যেরকম থাকে হার্দিক পান্ডিয়া অথবা সূর্য, এরা কেউ থাকবে। সূর্য যদি খেলে আজ ওয়ান ডেতে অধিনায়ক হতে পারে, কেএল রাহুল হওয়ার চান্সটা বেশি। কেএল রাহুলের সাথেও কিন্তু বন্ডিং ভালো গৌতম গম্ভীরের, এই জন্য কেএল রাহুল ওয়ান ডেতে ক্যাপ্টেন হলে আমার মনে হয় ভালো হবে। এবার কোচও একটা ভূমিকা নেবে যে কাকে ক্যাপ্টেন করলে ভালো হতে পারে, এগুলো সব আলোচনা করবে টিম নির্বাচকদের সাথে। একা তো সিদ্ধান্ত নেওয়া যায় না, টিম নির্বাচকদের সাথে সিদ্ধান্ত নিয়ে তারপর কিন্তু নেওয়া হয় যে কে অধিনায়ক হবে। আর রোহিত শর্মা অধিনায়ক না হলে আমরা জানতেই পারতাম না সে একজন ভালো অধিনায়ক কিনা। সে কিন্তু একজন ভালো অধিনায়ক, তবে টেস্টে না, ওয়ান ডেতেও খারাপ করে না, টি-20তেও ভালো অধিনায়ক, বাট টেস্টে জঘন্য। টেস্টে একমাত্র বিরাট কোহলি সেরা ছিল। আর ওয়ান ডে টি-20তে বিরাট কোহলি রোহিতের থেকে একটু পিছিয়ে, এটা আমার ব্যক্তিগত মতামত।
এটা ধোনি আবার সবার আগে। আর রোহিত শর্মা একটু ওয়ান ডেতে টি-20তে ভালো ক্যাপ্টেন্সি করে, আর ও টেস্টে একেবারে বিরাট কোহলি সেরা ছিল। ওই সৌরভ গাঙ্গুলি এর আগে সেরা ছিল যেরকম, আর বিরাট কোহলি সেরা ছিল। ধোনি আবার টেস্টে অতটা ভালো লাগতো না, মানে এক একজন এক এক ফরম্যাটে ভালো, সব ফর্ম। আর সৌরভ গাঙ্গুলি কিন্তু ওয়ান ডে এবং টেস্ট ফরম্যাটে সেই তো প্লেয়ারদের সুযোগ দিয়েছিল, একটা ভালো দল তৈরি করেছিল, একটা ছন্নছাড়া দল থেকে একটা মেন একটা ভালো দল তৈরি করেছিল। যারা সেই সময় খেলা দেখেছিল তারা সেটা জানে, না হলে কিন্তু ভালো প্লেয়ার আসতো না। হরভজন সিং, যুবরাজ সিং এদের সুযোগ কে দিয়েছিল? তারপর বীরেন্দ্র সেহবাগ, এই সৌরভ গাঙ্গুলি কিন্তু সুযোগ দিয়েছিল। অনিল কুম্বলেকে নিয়ে যেতে চায়নি, অনিল কুম্বলেকে জোর করে নিয়েছিল সিরিজে, তারপর তো অনবদ্য পারফরমেন্স করেছিল। গৌতম গম্ভীর ওরকম একরোখা তো ওরকম নিতেই পারে। আর ভারতের কোচ অন্য কাউকে এরপরে হয়তো অন্য কেউ হয়তো হতে পারে। ভিভিএক্স লক্ষ্মণের থেকে ভালো, ভিভিএক্স লক্ষ্মণকে আমার কোচ হিসেবে অতটা ব্যক্তিগতভাবে পছন্দ হয় না। আর আমি মনে করি রবি শাস্ত্রীর থেকে একটু হলেও রাহুল দ্রাবিড় এবং রোহিত শর্মার জুটিটা আমার একটু পছন্দ হয়েছে। আর রবি শাস্ত্রী এবং বিরাট কোহলির জুটিটাও খারাপ ছিল না, বাট 19 আর 20 বলতে গেলে এরকম হয় না, মানে উনি একটু এগিয়ে থাকবে ওইটা ওরা, আর একটু পিছিয়ে থাকবে বিরাট কোহলি আর রবি শাস্ত্রী। তার একটাই কারণ, মানে ওরা মানে প্লেয়ারদের উপর একটু ভরসা কম রাখতো, প্রচুর প্লেয়ার সুযোগ পেত। এটা যেমন একটা ভালো দিক, প্লেয়ারদের উপর একটা ভরসা রাখাটাই ভালো, তবে খারাপ প্লেয়ারের উপর ভরসা রাখা উচিত। সূর্যকে জোর করে যেমন খেলিয়ে দেয়, কিছু রাহুল দ্রাবিড়ের ভুল ডিসিশনও রয়েছে। আর রবি শাস্ত্রী ওই যে যেমন তো রবি শাস্ত্রী অনুযায়ী আর কি টিম নির্বাচকরা জোর করে চাপিয়ে দিয়েছিল টিম, 2021 টি-20 ওয়ার্ল্ড কাপে জোর করে টিম চাপিয়ে দিয়েছিল, এটাই হয়ে গেছিলো সমস্যা, আর কিছুই না এখানে। আর তোমরা কে কে খুশি হয়েছে গৌতম গম্ভীর কোচ হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। এই কোচ হওয়া নিয়ে মানে কলকাতা নাইট রাইডার্স মনে হয় সব থেকে বেশি বড় খুশি হবে, আবার কষ্টও পাবে। তার কারণ যখন কেকেআরের কোচ থাকবে তখন অন্য কিছুর সাথে যুক্ত থাকতে পারবে না, এটাই হয়ে গেছে সমস্যা। মানে ভারতের কোচ হবে তখন কেকেআরের অন্য কাউকে মেন্টর করতে হবে। এখনই তো আসল পরীক্ষা চন্দ্রকান্ত পণ্ডিতের, মানে পরের বছর নিলামে যে কী করে, ওই বাজে খেলবে ধরে নিতে হবে, তাহলে যদি ভালো হয় প্লেয়ারদের, নাহলে হবে না। গৌতম গম্ভীর প্লেয়ারদের মানে মাস্টার মাইন্ড গৌতম গম্ভীর, সেরা সেরা। মানে একটা প্লেয়ারকে অফ ফর্মে থাকা প্লেয়ারকে ফর্মে কীভাবে নিয়ে আসতে পারে ধারাবাহিকভাবে খেলিয়ে। আর এই যে আংক্রিশ রঘুবংশী, এইসব প্লেয়ারই তরুণ প্রজন্মের মানে পরের প্রজন্মের ভালো ক্রিকেটার হতে চলেছে। এইসব প্লেয়ারদের মানে ভরসা করা উচিত। ভেঙ্কটেশ আয়ার অথবা নীতিশ রানা এদেরকে যদি ধরে রাখা না যায় বা নিলামেও যদি না পায়, তাহলে কিন্তু এই আংক্রিশ রঘুবংশী অথবা রামনদীপ সিং এদেরকে নিয়ে আসা যায়। আর রামনদীপ সিংয়ের প্রচুর ঘরোয়া ক্রিকেটে খেলা উচিত। রামনদীপ সিংই একমাত্র হার্দিক পান্ডিয়ার মতো ফিনিশিং টাচ দিতে পারে, বোলিংও করে দিতে পারবে, ব্যাটিংয়ে কিন্তু খুব মারকুটে। আমি হার্দিক পান্ডিয়া যদি বিকল্প নীতিশ রেড্ডির থেকেও আমার রমনদীপ সিংকে বেশি ভালো লাগলো। কেকেআরের প্লেয়ার বলেন আমার একটু মারের দিক থেকে বেশি ভালো লেগেছে, ধরে খেলার দিক থেকে আবার ওর সেরা। রমনদীপ ধরে খেলতে পারে নাকি সেটা দেখতে হবে, সেটা আমি জানি না। নীতিশ কুমার রেড্ডি সুযোগ পেয়েছিল। আর দুবে চান্স যে পাবে না তা না, মাঝে মাঝে সুযোগ পাবে, মাঝে সুযোগ পাবে না, ঠিক নেই। দুবে যে সব ম্যাচে সুযোগ পাবে এমন কোনো কথা নেই, ওয়ান ডেতে সুযোগ পেতেও পারে না। এগুলো সব গৌতম গম্ভীর ঠিক করবে, কে থাকবে কে থাকবে না, কে ওয়ান ডে দলে থাকবে কে টি টোয়েন্টি দলে থাকবে, আলাদা আলাদা দল কিন্তু হবে। ওয়ান ডে টি টোয়েন্টির একরকম দল হলেও হতে পারে, বা টেস্টে কিন্তু আলাদা দল হবে, এটা বলেই দিয়েছে। আর বুমরাকে তো বাদ দেওয়ার কোনো জায়গা নেই, বুমরা সব ফরম্যাটে খেলবে।